মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসালাম আছে না নাই মালে খুলমাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা খুলমাউত আমি মৃত্যুর ফেরেসা তো কি চাও যে আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালাইসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কে আপনারা মারবো কে দিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে তো এক পা গায় দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার আলাইহিস সালাম দিলেন এরকম থাপ তার মেজাজ আমাকে কথা বলতে আল্লাহ বললেন মুসা বুখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত পাড়িয়ে দিলাম